হ্যালো বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি এই যে মাত্র বসলাম, সোনামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আমার এত ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমোতে পারলাম না। আরেকজন স্কুল থেকে আসবে, দুটো স্কুল ছুটি হয়, এই যে এসে গেছে, স্নান করছে। এখন ঘুমোলে তো চলবে না, ঘুম থেকে আসবে স্কুল থেকে, খাবে, স্নান করবে, খাবে, তারপর টিউশন আছে। তো আমি এই যে ভাত নিয়ে বসে গেছি, ডাল একবারে সব কিছু নিয়ে নিয়েছি থালাতে। ডাল আজকে তো নিরামিষই খাবো, আর হচ্ছে তোমার এই যে আলু ভাজা, তিতা করলা ভাজা, আর এটা হচ্ছে সব কিছু দিয়ে একটা সবজি আর কি, সব সবজি দিয়ে, অনেকে লাবড়া বলে, ওই লাবড়া। আমার দিনে জীবনেও ঘুম হয় না, ছোট থাকতে থেকে দিনে ঘুমোতাম না, আগেও মেয়ে থাকতেও, এখনও এখানেও দিনে ঘুমানোর অভ্যাস নেই, কিন্তু তাও আজকে কালকে রাত জাগা তো ঘুম, এখন দিনে একটু ঘুমোলে ভালো হতো। সময় কোথায় এখন? এক খেয়ে টিউশনি যাবে, যেতে যেতেই খাওয়ার বাসন টাসন ধোবো, আর একজনের ঘুম শেষ, ঘুম থেকে উঠে যাবে, ওকে আবার কিছু খাওয়াতে হবে, তারপর বলবো ঘুরতে নিয়ে যাও, এরকম করতে করতেই শেষ। একবার রাত্রে 11টার আগে আর কই হয়। তিতা করলা বিচিটা মজা লাগে। জানো, ভগবান আমাকে একটা এমন রোগ দিয়েছে, তোমরা আমার এই চেহারাটা দেখছো না, টেনশনে টেনশনে আর ওই অবস্থা। আমার খাওয়া দাওয়া কিন্তু ঠিকই আছে, আমি না খেয়ে থাকি না, খাই। ট্রিটমেন্ট করেছিলাম কতদিন, তারপরে আবার এখন বন্ধ রেখেছি। ভাবি বেকার বেকার টাকাটা খরচা করে কি হবে, নষ্ট করে থাক ছেলে মেয়ের জন্য। আবার অনেক টাকা লাগে বুঝলে, একবার ভাবি যে করবো না, কী হবে থাক, করে বেকার, তার থেকে ছেলেমেয়ের পিছনে খরচ করি, তাও লাভ আছে। আবার কখনো ভাবি যে ছেলেমেয়েরা বড় হয়ে যদি আবার আমাকেই ঘৃণা করে, সেটাও মাঝে মাঝে ভাবি, ভাবলে চমকে উঠি, যদি বাই চান্স ওরা বড় হয়ে আমাকে ঘৃণা করে। মরবো না, এমন রোগ হয়েছে, মরবো না সহজে, এই রোগে মানুষ মারা যায় না। কিন্তু খারাপ লাগে আর কি। কখনো ভাবি করি, আবার কখনো ভাবি লাগাতার করেছিলাম, লকডাউন পড়লো, লকডাউনের থেকে ট্রিটমেন্ট বন্ধ হয়ে আছে, এখন আবার বেশি হচ্ছে। খুব টেনশন হয় মাঝে মাঝে, জানো। আর কেউ কে কি মনে করো খারাপ দেখুক বা না দেখুক, নিজের ছেলে মেয়েরা যদি ভবিষ্যতে যাতে কখনো কি, এটাই ভাবি মাঝে মাঝে, যখন ভাবি চমকে উঠি একদম। বলা তো যায় না কপালে কি আছে না, কার কর্মে কি আছে কেউ বলতে পারে? কোন জন্মে পাপ করেছিলাম, হয়তো পাপের ফল ভগবান এই জন্মে দিচ্ছে আমাকে। জেনে শুনে তো কোনো পাপ করিনি। মাঝে মাঝে রাগ হয়, ঠাকুর পুজো করতে ইচ্ছে হয় না, আবার ভাবি না, বাচ্চাদের জন্য মঙ্গলে, ওদের জন্য তো আমাকে করতে হবে। এখন নিজের জন্য কিচ্ছু চাই না ভগবানের কাছে, এখন ওদের জন্য খালি চাই, ওদেরকে ভালো রাখো বাস, আর কিছু লাগে না। ছোটোবেলার থেকে এত রোগ, ছোটোবেলার থেকে। আমার বড় বড় দিদিরা যে আছে, কাকুর মেয়েরা, ওদেরকে যদি তোমরা দেখো, বিশ্বাসই করবে না যে ওরা আমার বড়। চলো, আর কিছু বলবো না, বেশি বললে আমার চোখে জল এসে যাবে। রাখছি, টাটা।